অল্টারনেটরকে কেভিএতে প্রকাশ করা হয় কেন? ট্রান্সফরমার এর দুই ধরনের লস আছে, এক কপার লস, দুই আয়রন লস বা কোর লস বা ইনসুলেশন লস। কপার লসটা কারেন্টের I²R এর উপর নির্ভর করে এবং কোর লসটা ভোল্টেজের উপর নির্ভর করে। সুতরাং কারেন্টকে ব্যবহার করে লোড, তাহলে লোডের উপর নির্ভর করে পাওয়ার ফ্যাক্টর। লোড রেজিস্টিভ বা ইন্ডাকটিভ বা ক্যাপাসিটিভ যে কোনো ধরনের হতে পারে। আর একটা ট্রান্সফরমারের সাথে বিভিন্ন ধরনের লোড থাকে, এর জন্য পাওয়ার ফ্যাক্টরও বিভিন্ন ধরনের হয়। পাওয়ার ফ্যাক্টর ছাড়া পাওয়ার বের করা যায় না। পাওয়ারের সমীকরণ হলো W equal to √3 V into I into cos theta. Cos থিটার এর মান অজানা বলে W এর মান পাই না। তাই ভোল্টেজের একক V এবং কারেন্টের একক A এর পাওয়ার ফ্যাক্টর এর তো কোনো একক নেই। সুতরাং সমীকরণ থেকে পাই VA, যদি মান বড় হয় তখন কেভিএ এবং মান আরও বড় হলে MVA তে লেখা হয়।